আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটা লাইভ প্রুফ নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি আমার পরিচয়টা দিই। আমি বাংলাদেশ থেকে 1xbet, line bet এবং মেলবেটের প্রতিনিধিত্ব করছি এবং ম্যানেজার হিসাবে কাজ করছি বিগত 5 বছর ধরে। তো এখন মূলত যে বিষয়টা, এই অ্যাকাউন্টটা security টিমের কাছে গিয়েছিল, অর্থাৎ request for documents mail security team. তো অ্যাকাউন্টটা আজকে ঠিক করলাম। তো ঠিক করার পর ভাবলাম যে আপনাদেরকে একটা রিভিউ দেই, কারণ আপনারা দেখলাম যে অনেকেই ইউটিউবে এই বিষয়টা নিয়ে সার্চ করেন যে কিভাবে খুলতে হয়, কিভাবে খুলতে হয়। আর একটা পর্যায়ে দেখলাম যে আপনারা অনেকেই প্রতারিত হয়েছেন। তো সেক্ষেত্রে ভাবলাম যে আপনাদের জন্য আসলে এটা করে দেওয়া উচিত, কারণ আপনাদেরকে এটা দেখালে আপনারা বিষয়টা বুঝতে পারবেন এবং সংশোধন করে নিতে পারবেন। তো আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এই security ইস্যুটা মূলত হচ্ছে একটি ভেরিফাই পারপাস, অর্থাৎ আপনি যে সঠিকভাবে অ্যাকাউন্ট ওপেন করেছেন এটাই হচ্ছে কোম্পানি দেখতে থাকে। কোম্পানি আপনার থেকে দেখবে যে আপনি সঠিকভাবে অ্যাকাউন্ট ওপেন করেছেন। তো এটার জন্যই কিন্তু কোম্পানি আপনার কাছ থেকে Request for documents, অর্থাৎ এনআইডি কার্ড বা পাসপোর্ট বা আপনার কাছ থেকে বিভিন্ন ওয়েতে চেয়ে থাকে। তো অ্যাকাউন্টে সমস্যা হয়েছিল, উইথড্র বন্ধ হয়ে গিয়েছিল, উইথড্র ইরোর হয়ে গিয়েছিল। এখন যে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, এই অপশনগুলো কিছুই ছিল না। তো এখন মোটামুটি সকল অপশন নিয়ে এসেছি। আমি আপনাদেরকে দেখাবো, লাইভ প্রুফ দেখাচ্ছি যে আমি উইথড্র করেছি, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বিষয় হচ্ছে যে যাদের এই security প্রবলেমের মধ্যে পড়েছেন তারা অনেকেই কিন্তু কোম্পানিকে মেইল করেন, কোম্পানি অনেককে রেসপন্স করে না বা অনেকের সাথে কথা বলে না, বা বিভিন্ন কারণে ভুল এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন বা কেউ এনআইডি কার্ড ব্যবহারই করেন না। তো তাদের জন্য বলি, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, যাতে করে আমি সরাসরি আপনাদের অ্যাকাউন্ট ঠিক করে দিতে পারি। কোনো প্রকার এনআইডি কার্ড কিছু লাগবে না। যদি সঠিকভাবে ভেরিফিকেশন করে থাকেন সেটার জন্য আমরা সেটা আপনার থেকে চেয়ে নিব যে কী কী ইনফরমেশনগুলো লাগবে। মূলত এটা তোমাদের security পারপাসের বিষয়, আমি আপনাদেরকে সব কিছু খুলে বলতে পারলাম না। তো তারপর আমি আপনাদেরকে বলি যে যদি কখনো আপনাদের security পারপাস বা এভরিথিং ডিপোজিট উইথড্র যদি কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি যে স্ক্রিনের উপর এবং ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ডানে আমার নাম্বারটি দেখতে পাচ্ছেন, ডান পাশে এবং বাম পাশে। তো এখানে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে আপনার সমস্যাটি শেয়ার করে সমাধান করে নিতে পারবেন। তো অ্যাকাউন্টটা ঠিক করেছে, এটার একটা উইথড্র করে নেওয়া যাক।
আচ্ছা, 20,000 টাকার একটা উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাই। এটা আমার একটা কাছের একটা মানুষের, ধরেন আমাদের একটা কর্মীরই। তো যাই হোক, সিকিউরিটি পারপাসের কারণে নাম্বারটা আমি ঢেকে দিচ্ছি। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যাদের মূলত সিকিউরিটি সমস্যা হবে আপনারা অবশ্যই অবশ্যই নিজেরা নষ্ট না করে, মূল্যবান টাকাগুলো নষ্ট না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে আমরা আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে, একদম সঠিক নিয়মে সঠিকভাবে ঠিক করে দিতে পারি। তো উইথড্রটা কমপ্লিট হলে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখবেন। এখন আজকে কিন্তু 8 তারিখ 1 মাস 2025, ঠিক আছে? মাত্র আমি উইথড্রটা দিয়েছি, উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে এখনই। উইথড্রটা কমপ্লিট হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে আবার দেখাবো। এই যে দেখুন, আমি 6টা 16-তে উইথড্রটা দিয়েছিলাম, 6টা 20-এ কমপ্লিট হয়ে গিয়েছে। আরেকটা মজার বিষয় আপনাদেরকে দেখাই, উনি কিন্তু লাস্ট উইথড্রটা করেছিল 6 তারিখ 12 মাস 2024। তো যাই হোক, উনি অনেক কাছের মানুষ আমার, উনি আমাকে বলেছিল না, তো আজকে হঠাৎ বলল। তো বলার পরে আমি অ্যাকাউন্টটা ঠিক করে দিলাম। তো মূলত ওনার অ্যাকাউন্টটা একদমই বাদ হয়ে গিয়েছিল, তারপরেও সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে আমি আপনাদেরকে সরাসরি লাইভ প্রুফ উইথড্র কমপ্লিট করে দেখালাম। দেখুন, 6 তারিখ 12 মাস 2024-এ উনি উইথড্র করেছিল, আর আমি আজকে 8 তারিখ 1 মাস 2025-এ কমপ্লিট করে দিলাম। তো যাদের, আমি আবারও বলছি, আপনারা নিজেরা নিজেরা কোনো কিছু করে মেল করে বা কোম্পানির সাথে কথা বলে মেল ব্লক বা অ্যাকাউন্ট ব্লক করে ফেলবেন না। আর সরাসরি আমাদের সাথে ঠিক এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারটা 01969389873, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম রয়েছে। অবশ্যই ঠিক এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম রয়েছে। আপনারা চাইলে যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। তো সিকিউরিটি পারপাস নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যাদের সমস্যাটি হবে বা সমস্যাটি পড়বেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটি একদম সঠিকভাবে পরিপূর্ণ ঠিক করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন।